সিধাই থানার অন্তর্গত দাইগ্যাবাড়ি এলাকা থেকে প্রমিত মুন্ডা নামে এক নাবালকের পচাগলা দেহ উদ্ধার হয়েছে মঙ্গলবার। এদিন সন্ধ্যা আনুমানিক 6:30টা নাগাদ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে এসেছে সিধাই থানার পুলিশ। জানা গেছে, গত রবিবার থেকে তার নিজ বাড়ি থেকে খেলতে বের হওয়ার পর আর বাড়িতে ফিরেনি সে। তারপর মঙ্গলবার তার পচাগলা দেহ উদ্ধার হয়েছে। এই এলাকারই এক বাড়ির পাশের জঙ্গল থেকে তার দেহ উদ্ধার হয়েছে। এই ঘটনার সাথে জড়িত এক অভিযুক্ত ফিরোজ দেববর্মাকে গ্রেফতার করেছে পুলিশ। জানা গেছে, ফিরোজ দেববর্মা জঙ্গলে নিয়ে এই শিশুটিকে খুন করে ফেলে রেখেছিল। তবে কী কারণে সে তাকে খুন করেছে, সেই বিষয়টি এখনও স্পষ্ট নয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গিয়ে দেখে এই মৃত শিশুটিকে কবর দেওয়ার জন্য ইতিমধ্যে উদ্যোগ গ্রহণ করা হয়েছিল, কিন্তু পুলিশকে না জানিয়ে, আইনের কোনো ধরনের সহযোগিতা না নিয়ে কী কারণে এই উদ্যোগ নেওয়া হয়েছিল, তাও এখনও স্পষ্ট নয়।
শুনছেন, কি জানছেন, কেমনে জানছেন?
ঘটনাটা হের ঘরো ঘুমাইছিল, এই সময় হেরা লগে ঘুমাইছিল যে এই বেটা তো পাগল ছাগল মতো, তে হেরা লগে ঘুমাইছে, আবার হেরার মাইরা পরে দা আবার বিছানার মধ্যে ঘুমাই রয়েছে একলা আর এই সময় হলো।
কে?
ওই আর একজন বেটা।
নাম কি?
এটা তো আমি কইতেই পারে না নাম তো।
কবে ঘটনা?
রোববারে।
আপনারা মৃতদেহ কবে পাইছেন?
ইয়ো সন্ধ্যার সময় আরে।
আচ্ছা।
সন্ধ্যার সময়, কবে সন্ধ্যার সময়?
রোববারে মরছিল, আজকে সকালে আনছি আমি।
কই পাইছেন আপনারা?
এখানে ওই যে জায়গা মরা আছিল, ওইখান থেকে তুলে আনছি আর।
কোন বাড়িতে না জঙ্গলে?
ওই আমি তুলে আনছি আরে।
কই আসলো? জঙ্গল আসলো বাড়িতে?
জঙ্গল আসলো, চিকন জায়গা।
কেমনে পাইছেন জঙ্গলে গিয়া?
আরে এখানে দেববর্মা সকলরে কইছি, বাচ্চা তো পাইতে না, 2 দিন ধরে হয়েছে। পরে দা হেরা ওই খোঁজ করছে, যখন পাইছে আরে। এরপরে দা আমার ফোন করছে, আবার আমি গেছি।
মঙ্গলবার পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেখে ইতিমধ্যেই মৃতদেহ সৎকার করার জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছিল। তবে কী কারণে পুলিশকে না জানিয়ে এবং কোনো বিষয়ে অভিযোগ না করে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে, তা এখনও স্পষ্ট নয়। সুমন মহলানবিশ, The Fact.